সম্মানিত ভিউয়ার্স, যারা মেডিসিন ছাড়া আপনাদের লিঙ্গটাকে মোটা এবং বড় করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি। আজকে আপনাদের জন্য এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে বাইরের দেশের একটি প্রোডাক্ট। এটা সচরাচর বাইরের দেশে দেখে থাকেন, বাংলাদেশে আমরা নতুন এনেছি আপনাদের জন্য। খুবই উন্নত কোয়ালিটির একটি প্রোডাক্ট হচ্ছে পাম্বার মেশিন।
জাম্বুটা।
এটা দিয়ে আপনাদেরকে প্যানিসটাকে বড় করতে পারবেন এবং মোটা করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো এটার প্রসেসটা, আপনারা কীভাবে এটা ব্যবহার করবেন। এটা ব্যবহারের আগে আপনাদেরকে একটা লিঙ্গ ম্যাসেজের একটা অয়েল দিব। এটা ব্যবহারের আগে আপনারা এই লার্গো ক্রিমটা ব্যবহার করে নেবেন। দেখুন, এটা হচ্ছে জার্মানির একটি ক্রিম, অরিজিনাল একটি প্রোডাক্ট। দেখুন, এইটা আপনারা লিঙ্গটাকে সুন্দর করে ম্যাসেজ করে 5 থেকে 7 মিনিট এটাকে এইভাবে একটু এইভাবে একটু ডানে বামে একটু টানাটানি করে নেবেন। লিঙ্গটাকে ডানে বামে টানাটানি করে নেবেন। দেখুন, ঠিক এইভাবে একটু ম্যাসেজ করে নেবেন সুন্দরভাবে। তারপরে হচ্ছে প্রসেসটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আপনারা তিনটা ক্যাটাগরির ইয়ে পাবেন, মানে আপনাদের প্যানিসটা যেরকম ঠিক ওই রকম সাইজটা আপনারা নিতে পারবেন এটাতে। দেখুন, এই যে এটা এইভাবে আটকাবেন, এভাবে ধরে এই যে এইভাবে আটকে নেবেন।
লাস্টে ভিডিওতে।
আপনারা এই যে এইভাবে লাগিয়ে নেবেন। আপনার লিঙ্গটাতে জেল মাখা থাকলে আপনারা সুন্দরভাবে এটাতে ঢুকিয়ে নেবেন, জাস্ট এইভাবে ঢুকিয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা পাম্পিং সিস্টেম করবেন। এই যে দেখুন, এটা জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবেন। তাহলে হচ্ছে দেখুন, পাম্প করলে এটা আস্তে আস্তে ভিতরের দিকে যাবে। এই যে দেখুন, আমরা জেল মাখাই নাই বলে আছে এটা ভেতরের দিকে যাচ্ছে না, বাট আপনারা জেল যখন মাখাবেন তখন এটা আছে আস্তে আস্তে ভিতরের দিকে যাবে। দেখুন, এটা টেনে ভিতরের দিকে নিয়ে যাবে। এটা আপনারা 15 মিনিট করতে পারেন দৈনিক। যদি আপনারা 15 মিনিট করেন, 2 মাসের একটা প্রসেস। এটা 2 মাস আপনি রেগুলারলি করেন তাহলে হচ্ছে আপনাদের লিঙ্গটা 2 ইঞ্চি বড় হবে এবং মোটা হবে। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে যদি আপনারা কমফোর্টেবল ফিল না করেন তাহলে আপনাদের জন্য আরেকটা ব্যবস্থা আমরা রেখেছি। দেখুন, এটা হচ্ছে পাম্প হয়েছে ভিতরে, আপনারা পাম্পটা এভাবে খুলবেন। এই দেখুন, এটার মধ্যে চাপ দিবেন, এই যেটা প্রেস করলে আপনাদের পাম্পটা ছেড়ে দিবে। তারপর আপনারা অনায়াসে সেটা বের করতে পারবেন। আর এটাতে যদি আপনারা কমফোর্টেবল ফিল না করেন তাহলে আপনাদের জন্য এই যে প্রোডাক্টটা দেখুন, এটা দেখে বুঝতেই পারছেন আপনারা এটা কি। এটা আপনারা জাস্ট এটার মধ্যে ঢুকিয়ে নেবেন, তারপরে হচ্ছে আপনারা কমফোর্টেবলভাবে আপনারা এটা কাজ করতে পারবেন। এই যে এটার মধ্যে একটা ছিদ্র দেওয়া আছে, এটা ছিদ্রটার মধ্যে আপনারা জেল মাখিয়ে ঢুকিয়ে নেবেন, তারপর আপনারা পাম্পিং করতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।